এই হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? Welcome to a new blog. মানে আমরা সেদিন চলে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। যেহেতু ঘুরতে যাওয়ার মতো আমার কোনো ফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই, সেজন্য সেই ছোট্ট মেয়ের মতো বাবা মায়ের সাথে চলে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। রাস্তায় যেতে যেতে দেখলাম যে অনেক জায়গাতেই পুজো হচ্ছে। সেদিন আমরা চলে গিয়েছিলাম ঘিওরের উদ্দেশ্যে। ঘিওর কিন্তু মোটামুটি লোকমুখে অনেক বেশি ফেমাস, কারণ ঘিওরের দিকটায় অনেক আগে থেকে অনেক জাঁকজমকপূর্ণভাবে পূজা করা হয়। এখন দুই হাজার পঁচিশ সালে এসে অনেক জায়গাতে নিউ পুজো শুরু হলেও ঘিওরের পুজোগুলো কিন্তু অনেক আগে থেকে হয়ে আসছে। আর এইখানে ডেকোরেশন কিন্তু অনেক আগে থেকে এরকম জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। আমি লাস্ট দুই হাজার উনিশ সাল এবং বাইশ সাল আর চব্বিশ পঁচিশ সালে এসেছি। আমার বাবা কোথাও তেমন একটা যেতে চায় না, কিন্তু পূজা আসলে আমি আসলে চিল্লাপাল্লা করে কোনো মতে বাবাকে নিয়ে বের হই। এবার কিন্তু বাবার সঙ্গে সঙ্গে মাও আমাদের সাথে বের হয়েছিল। পূজা আসলে যেমন অনেক বেশি খুশি এবং এক্সাইটমেন্ট কাজ করে, পাশাপাশি কিন্তু আমার অনেক দুঃখও লাগে। দুঃখ লাগার কারণ একটাই, সবাই মিলে আনন্দ করার মজাটাই কিন্তু অন্য ধরনের। যেমন পূজা আসলে সবার অনেক প্ল্যান থাকে ঘুরতে যাব, এখানে যাব, ওখানে যাব, কিন্তু আমি পূজা আসলে কিন্তু একদমই একা হয়ে যাই, কারণ মা আর বাবা ছাড়া ঘুরতে যাওয়ার মতন কেউ নেই। আর মা ম্যাক্সিমাম টাইম অসুস্থ থাকার কারণে মা কিন্তু সব সময় যেতে পারে না। সেজন্য হচ্ছে আমি বাবার সাথেই বের হই। বাবাও বের হতে চায় না, কিন্তু আমি বাবাকে জোর করে নিয়ে যাই। তো যাই হোক, পার্সোনাল ফিলিংস নিজের কাছেই গুছিয়ে রেখে দিচ্ছি। মূল কথায় আসি, দিনটা ছিল অষ্টমীর দিন এবং ঘিওরে কিন্তু অনেকগুলো পুজো হয়, প্লাস জাঁকজমকপূর্ণভাবে হয়। তো আমরা হচ্ছে বেশি ঘোরাঘুরি করতে পারিনি, কারণ আমার মা অসুস্থ হয়ে পড়েছিল।
তো সেই
সেই জন্য আমরা এক জায়গাতেই অনেকগুলো পুজো হচ্ছিল, আমরা সেইখানেই যাই।
যাই
যারা কিন্তু মানিকগঞ্জ জেলায় থাকেন তারা কম বেশি ঘিওর পূজা সম্পর্কে জেনে থাকবেন। এখানে কিনা এক সিরিয়ালে চার থেকে পাঁচটা পুজো হয়ে থাকে। আমার কাছে কিন্তু এদের প্যান্ডেলটা অনেক বেশি ভালো লাগে।
কে কে
প্রতি বছর পূজাতে এরা নতুন নতুন একটা ডেকোরেশন করে এবং প্রত্যেকবারের মতনই এবারও কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছে। এবং হচ্ছে মানুষ যাতে এখানে এসে ফটোশুট করতে পারে সেটা মাথায় রেখে অনেক সুন্দর করে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন থেকে শুরু করে রাস্তা এবং হচ্ছে সবকিছুই অনেক সুন্দর করে সাজিয়ে থাকে। তো এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই লাইটিংগুলো।
তো
আমার ঘিওর আসার কিন্তু একটাই উদ্দেশ্য, আমি এদের প্যান্ডেলটা প্রতি বছরই দেখে থাকি, মানে এরা ইউনিক ইউনিক ডিজাইনে প্রতি বছরই ডেকোরেশন করে থাকে। তবে তুলনামূলকভাবে কিন্তু লোকজনের ভিড় একটু কমই ছিল, কারণ আমার এর আগে যতবারই আসা হয়েছে অনেক বেশি পরিমাণ ভিড় ছিল, মানে দাঁড়ানোর মতো প্লেসও ছিল না।
কে
কিন্তু তখন আমরা যখন সন্ধ্যার পর পর গিয়েছিলাম তখন কিন্তু মানুষ অনেকটাই কম ছিল, আর গরমটা এত বেশি ছিল যে কি বলবো। তারপর চিন্তা করি যে একটু ভিড়ভাট্টা ঠেলে ফটোশুট করা যাক, কিন্তু আমারও পোড়া কপাল, আমি কখনো এসে এইসব জায়গা ফাঁকা পাই না।
তো এই জন্য
হচ্ছে আমি পাশ থেকেই কিছু ছবি তুলে চলে আসি।
এবং
এবং সবচেয়ে থেকে ফানি বিষয়টা হচ্ছে আমি আমার বাবাকে দিয়ে ছবি তুলতে দিয়েছিলাম, আমার বাবা বেকাচাকা করে আমার ছবি তুলে দিয়েছে। কিন্তু বেস্ট পার্ট ইজ বাবা আমার ছবি তুলতে পেরেছে। তো আমরা ওইখান থেকে এগিয়ে একটু সামনে আসি শতদল সংঘের প্রতিমা দেখার জন্য। এটাও কিন্তু অনেক সুন্দর প্রতিমা হয়েছে, সব মাই কিন্তু সুন্দর। তারপরেও কিন্তু মানে একটা দেখার একটা সৌন্দর্য থাকে, মাই কিন্তু দেখতে খারাপ লাগে না, সবই কিন্তু সুন্দর লাগে।
কোনো এবং
এবং তাদের ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, প্লাস প্যান্ডেলটা অনেক বড়সড় হয়েছিল, যেটা কিনা প্রতি বছর হয়ে থাকে।
তো
কোথাও আসলে ওইভাবে দেরি না করে আমরা আবার বেরিয়ে পড়ি অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
আমরা
যাওয়ার সময় দেখলাম যে একটা মামা আচার বিক্রি করতেছে, আর একজন কাকিমা এখানে সিঙ্গারা, পেঁয়াজি আর চপ বিক্রি করছিল।
আর
আমার কাছে চপগুলো দেখে অনেক বেশি ইউনিক লেগেছে, এই জন্য হচ্ছে আমি এটা ট্রাই করার জন্য এখানে চলে এসেছিলাম।
ছিল আর ওনার
আর এখানটাতে আলো খুব কম ছিল, ভিডিওতে দেখতেই পারছেন যে এখানে একটা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে, এটাই কিন্তু ছিল ওনার এখানকার আলো।
তো যাই হোক,
আমার কাছে চপটা অনেক বেশি মজা লেগেছে, যেটা কিনা মাংসের চপ ছিল।
দেন হচ্ছে
আমরা আরেকটু এগিয়ে সামনে চলে আসি এবং এখানে দেখি যে ঝালমুড়ি সেল করা হচ্ছে।
আর
আমার তো ঝালমুড়ি দেখলে একদমই সহ্য হয় না, আমি কিন্তু ঝালমুড়ি দেখলে খেয়েই ছাড়ি। স্পেশালি হচ্ছে মুড়ি মাখা, আমি বারো ভাজা তেমন একটা পছন্দ করি না, কারণ আমার অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা।
যদিও আমার
আমার বাহিরের খাবার খাওয়াটা একদমই স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, কিন্তু তারপরেও আমি খাওয়া বাদ দিই না, ঝালমুড়ি দেখলে আমার খাইতেই হবে, এই জন্য হচ্ছে আমি মুড়ি মাখা নিয়ে নিচ্ছিলাম।
খাওয়া আর এখানে
এখানে আমার বাবা আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, ভিডিওটা আমার বাবা অনেক সুন্দর করে করেছে, যার জন্য আমি অনেক বেশি হ্যাপি। আর বেশি গরম থাকার কারণে কিন্তু আমার খুবই অস্বস্তি লাগছিল, যার কারণে কিনা আমার মা অসুস্থ হয়ে পড়েছিল।
আর
আমাকে পূজার এই লুকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেন হচ্ছে
হচ্ছে আমরা ঝালমুড়ি খেয়ে চলে আসি হচ্ছে বানিয়াজুরি মালাকার বাড়ি। এখানকার পূজা কিন্তু না দেখলে একদমই মিস, যারা কিনা মানিকগঞ্জ জেলার মানুষ। এখানে কিন্তু প্রতি বছর অনেক ধুমধাম করে পুজো করা হয়, এখানে না আসলে কিন্তু আপনার পূজার আনন্দ কিন্তু একদমই মিস হবে, কারণ এইখানে হচ্ছে সবচেয়ে থেকে বড় একটা পূজা করা হয়, যেটা কিনা একদম লোকমুখে খুবই পরিচিত।
যদিও
আমার ইচ্ছা ছিল যে দুপুরবেলা এসে আমি মায়ের প্রসাদ পাবো, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি।
অনেক
বেশি গরম থাকার কারণে আমি কিন্তু দুপুরবেলা আসতে পারিনি।
কিন্তু এর
আগের বছর আমি মায়ের প্রসাদ পেয়েছিলাম এবং এই প্রসাদটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজা হয়ে থাকে, আলাদাই একটা টেস্ট কাজ করে এইখানকার প্রসাদে।
মানে
তো যাই হোক, এখানে অনেক বেশি পরিমাণ ভিড় ছিল, অনেক লোকজন ছিল, আর এখানে হচ্ছে সবাই ছবি তোলাতুলি করছিলেন।
তো
যাই হোক, এখানে কিন্তু অন্য ধর্মের মানুষও কিন্তু উপস্থিত ছিল, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা যতই বলি যে ধর্ম যার যার উৎসব সবার, কথাটা কিন্তু আসলেই হয়ে থাকে, কারণ আমার যারা বন্ধু এবং বান্ধবী আছেন তারা ম্যাক্সিমামই কিন্তু মুসলিম ধর্মের, এবং আমি কিন্তু ঈদের মধ্যে ওদের সাথে ঘোরাঘুরি করে থাকি।
এর
ঈদ আসলেও কিন্তু আমার অনেক বেশি আনন্দ কাজ করে। তো এখানে হচ্ছে অনেক মানুষের ভিড়ে চলে যাচ্ছিলাম মায়ের প্রতিমার কাছে, আর এটা হচ্ছে বাইরের সাইডটা, যেখানে কিনা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল।
এখানে
কিন্তু চাইলে বসে থাকা যায়, এখানে আশেপাশে অনেক জায়গা ছিল বসার মতো।
তো
আমরা হচ্ছে এখানে না বসে চলে গিয়েছিলাম মায়ের দর্শন করার জন্য।
আর
এটা তো আলাদাই একটা স্বর্গ মনে হচ্ছিল আমার কাছে, আর এখানকার আলাদা একটা ভাইব কাজ করে ভেতরে।
তো মনে হবে আপনি একটা অন্য জগতে চলে এসেছেন, ঠিক এরকমটাই মনে হচ্ছিল। আর ফুল ডেকোরেশনটা কিন্তু সব মিলিয়ে সুন্দর, মুখটা কিন্তু দেখতে খুবই মিষ্টি লাগছিল।
মায়ের মুখ
আপনি আম্বানি নাই হতে পারেন, কিন্তু এখানে দেখলাম যে নীতা আম্বানির ড্যান্সের ভিডিও চলছে।
আর
এখানে আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখার পরে হচ্ছে ডিরেক্ট বাসায় চলে এসেছিলাম, মা এত বেশি পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিল যে উনি হাঁটতে পারছিল না, সেজন্য হচ্ছে আমরা আর অন্য কোথাও যাইনি, একদম বাসায় চলে এসেছিলাম।
কারণ
আর লাইটিং এ কিন্তু আমাকে একদম ভূতের মতন দেখতে লাগছিল। আর এই মালাকার বাড়ির পূজা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে থাকে।
কারণ
এটা কিন্তু আগেই বলেছি অনেক নাম করা একটা পূজা, জন্য হচ্ছে অনেক জায়গা থেকে মানুষজন এখানে ভিড় করে দেখতে আসে। আর প্রতিমা দেখতে আসে বললেও ভুল হবে, কারণ সবাই এখানে অনেক ছবি তুলছিল, ভিডিও করছিল, টিকটক বানাচ্ছিল। আসলে আমরা সবাই এমন সুন্দর একটা জায়গা দেখলে ভাবি যে ভালো ভালো কিছু ছবি তুলবো।
আর
এখানে দেখলাম যে পানির ফোয়ারা দিয়েছে, এটাকে কি বলে আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটার আসল নাম আসলে কি। আমার মা বলছিল যে ওখানে কি, পরে আমি মাকে বলি যে এটা ঝর্ণা। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে এটার রিয়েল নেম কমেন্ট করবেন।
আর আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।